Hello everyone, welcome to the another episode of our spoken English learning journey. In today's class, I'm going to explore a very useful structure using the verb of take, which helps us express how much time something takes to complete. Whether you are talking about daily routines, asking questions, or making negative statements, this structure is extremely helpful in real life conversations. So let's break it down step by step with clean examples and Bangla meaning. Hey dear, আপনাকেই বলছি, আপনি প্রতিদিন কত সময় কি করেন সেটা কি ইংরেজিতে বলতে পারেন? যদি না পারেন তাহলে আজকে ক্লাসটা আপনার জন্য। চলুন তাহলে শুরু করি আজকের ক্লাসটা। আজকের ক্লাসটা শুরু করার পূর্বে আমাদের প্রথমে বুঝতে হবে যে আসলে সেন্স বা সিচুয়েশন, কোন সিচুয়েশনে আজকের স্ট্রাকচারগুলো আমরা ইউজ করে কনভারসেশন করব। যদি আমরা সিচুয়েশন ভালোভাবে বুঝতে না পারি তাহলে এই স্ট্রাকচারগুলো দিয়ে সঠিক সময়ে সঠিকভাবে কনভারসেশন করতে পারবো। তাহলে আজকে ক্লাসের সেন্স বা সিচুয়েশনটা হচ্ছে কি, যে যখন কাউকে জিজ্ঞেস করা হয় কোনো কাজ করতে কত সময় লাগবে। কি বলছি? যখন কাউকে জিজ্ঞেস করা হয় কোনো কাজ করতে কত সময় লাগবে, এরকম ধরনের সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। তো চলুন তাহলে প্রথমে স্ট্রাকচারটা আমরা দেখে নেই এবং স্ট্রাকচারের মাধ্যমে শিখে নেই যে এরকম সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করতে হবে। তাহলে দেখেন আমাদের প্রথম স্ট্রাকচারের সেন্সটা হচ্ছে কি, কর্তার কোনো কাজ করতে সময় লাগে। কি বলছি? কর্তার কোনো কাজ করতে সময় লাগে বা কারো কোনো কাজ করতে সময় লাগে, এরকম ধরনের সিচুয়েশন। যদি আমরা স্ট্রাকচারটা দেখি যে it plus take plus complement plus time period plus to plus PB first, অর্থাৎ মূল ভার্বের বেস ফর্ম। তাহলে এই স্ট্রাকচারে আমাদের বোঝার বিষয় হচ্ছে যে টেক অল টেন্স মানে কি, কমপ্লিমেন্ট কাকে বলে। এই দুইটা জিনিস আমরা বুঝতে পারলে তাহলে খুব সহজেই সেন্টেন্স তৈরি করে আমরা এই সিচুয়েশনে কনভারসেশন করতে পারবো। যদি আমরা প্রথমে আগে বুঝি টেক অল টেন্স মানে কি। অল টেন্স হচ্ছে যে আমরা এই স্ট্রাকচারটা তিনটি সেন্সে ইউজ করতে পারবো, সেটা প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। যে কোনো সিচুয়েশনে আমরা এই স্ট্রাকচার ব্যবহার করে কনভারসেশন করব। সেটা হচ্ছে এই টেকটা টেন্স নেবে, যে কোনো টেন্স আসুক এই টেকের সাথে যুক্ত হবে, সেটা আমরা এক্সাম্পলে ভালোভাবে বুঝতে পারবো। তারপর হচ্ছে কমপ্লিমেন্ট কাকে বলে। কমপ্লিমেন্ট মানে হচ্ছে কোনো বাক্যকে সম্পূর্ণ করে তোলা। যদি আমরা আরো সহজভাবে বুঝি, কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়ে বাক্যের অর্থকে সম্পূর্ণ করে তোলে, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। যদি আমরা কমপ্লিমেন্টকে আরো একটু ভালোভাবে বুঝতে চাই তাহলে আমরা যে এক্সাম্পলের মাধ্যমে শিখবো তখন আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো যে কমপ্লিমেন্ট কিভাবে বাক্যের অর্থকে সম্পূর্ণ করে তোলে। তারপর হচ্ছে কি টাইম পিরিয়ড।
টু প্লাস পিবি ফার্স্ট অর্থ হচ্ছে মূল ভার্বের বেস ফর্ম। চলুন তাহলে আমরা এখন এই সিচুয়েশনে কিভাবে কনভারসেশন করব কিছু এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেই, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে কনভারসেশন করার জন্য সেন্টেন্স তৈরি করতে হবে। চলুন তাহলে আমরা প্রথম এক্সাম্পলটা দেখে নিই। তাহলে দেখেন আমাদের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, It will take me 30 minutes to cook dinner. আমার রাতের খাবার রান্না করতে 30 মিনিট সময় লাগবে। দেখেন এইখানে আমরা আরেকটু ভালোভাবে বুঝে নিই, সেটা হচ্ছে এই টেক অর্থাৎ অল টেন্স মানে দেখেন আমরা ফিউচার টেন্সে কথা বলতেছি, টেন্স নিচে উইল, এই টেক আসে সেন্টেন্স নিল উইল, তারপর হচ্ছে মি, এই মিটা হচ্ছে কি কমপ্লিমেন্ট। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে একটা সেন্টেন্সের বাক্য সম্পূর্ণ করতে কমপ্লিমেন্ট ব্যবহৃত হয়। যদি আমরা এক্সাম্পলটা আবার বুঝি, It will take me 30 minutes to cook dinner. আমার রাতের খাবার রান্না করতে 30 মিনিট সময় লাগবে। যদি আমরা আরেকটু সহজভাবে শিখি, সেটা হচ্ছে কর্তার কোনো কাজ করতে সময় লাগে, আমরা আরেকটু শর্ট স্ট্রাকচারের মাধ্যমে শিখব। যদি আমরা শর্ট স্ট্রাকচারটা দেখি, দেখেন তাহলে আমাদের শর্ট স্ট্রাকচার যে এটার মাধ্যমেও আমরা সেম সেন্সে কনভারসেশন করতে পারবো সেন্টেন্স তৈরি করে। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, it plus take plus time period plus to plus PB first. যদি আমরা এই স্ট্রাকচার দিয়ে কিছু এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো। সেটা হচ্ছে, তাহলে দেখেন আমাদের এটার এক্সাম্পলটা হচ্ছে কি, It take 20 minutes to walk to school. আমি স্কুলে যেতে 20 মিনিট সময় নেই। দেখেন আমাদের এই স্ট্রাকচারের সাথে এটা কতটা তফাৎ। তাহলে আমরা এইখানে পূর্ণাঙ্গভাবে শিখতেছি যে প্রেজেন্ট টেন্সের সাহায্যকারী ভার্ব নেবে, যদি পাস্ট টেন্স হয় তাহলে পাস্ট টেন্সের সাহায্যকারী ভার্ব নেবে, আর যদি ফিউচার টেন্স হয় তাহলে ফিউচার টেন্সের সাহায্যকারী ভার্ব নেবে। তারপর হচ্ছে কমপ্লিমেন্ট, অর্থ হচ্ছে যে বাক্যের অর্থকে সম্পূর্ণ করতে কমপ্লিমেন্ট ব্যবহৃত হয়। তাহলে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে একদম গ্রামার সহ বুঝতে পারলাম। বাট শর্টকাটে যদি আমরা শিখতে চাই বা খুব সহজেই যদি কনভারসেশন করতে চাই তাহলে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে কনভারসেশন করব। তাহলে এখন আমরা বুঝতে পারছি যে কর্তার কোনো কাজ করতে সময় লাগে, এরকম ধরনের সিচুয়েশনে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা এই দুটি স্ট্রাকচার দিয়ে আরো একটি করে এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো। তাহলে দেখেন আমাদের প্রথম স্ট্রাকচারের 2 নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, It took her 2 hours to finish the assignment. তার অ্যাসাইনমেন্টটা শেষ করতে 2 ঘন্টা সময় লেগেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে দেখেন আমরা ডিটেলসলি বুঝতে পারছি যে টেক সেন্টেন্স নিচ্ছে, এটা হচ্ছে পাস্ট ফর্ম, আমরা পাস্ট ফর্মের কথা বলতেছি। পাস্ট টেন্সে কিভাবে কনভারসেশন করতে হবে সেটা শিখতেছি। যদি আমরা আবারও দেখি, it took her 2 hours to finish the assignment. তার অ্যাসাইনমেন্টটা শেষ করতে 2 ঘন্টা সময় লেগেছে। তাহলে আমরা এখন বুঝতে পারছি যেমন টেক নিচ্ছে পাস্ট ফর্ম, কমপ্লিমেন্ট বাক্যের অর্থকে সম্পূর্ণ করতে ব্যবহৃত হয়। তাহলে আমরা এখন বুঝতে পারছি 2 নম্বর এক্সাম্পলটা যদি আমরা আরেকবার ভালোভাবে বুঝি সেটা হচ্ছে কি, it took her 2 hours to finish the assignment. তার অ্যাসাইনমেন্টটা শেষ করতে 2 ঘন্টা সময় লেগেছে। তাহলে আমরা বুঝতে পারছি এখন। চলুন আমরা এই 2 নম্বর স্ট্রাকচার দিয়ে আরো একটি এক্সাম্পল দেখব। তাহলে দেখেন আমাদের 2 নম্বর স্ট্রাকচারের 2 নম্বর এক্সাম্পল সেটা হচ্ছে কি, I will take 3 hours to go to Dhaka. আমার ঢাকা যেতে 3 ঘন্টা সময় লাগবে। দেখেন আমরা এখন পুরোপুরি ভাবে বুঝতে পারছি যে আমরা এই স্ট্রাকচার দিয়ে কিভাবে কনভারসেশন করব আর এই স্ট্রাকচার দিয়ে কিভাবে কনভারসেশন করব। এই হচ্ছে আমাদের প্রথম স্ট্রাকচার আজকের ভিডিও। যদি আমরা আরেকবার ভালোভাবে একটু বুঝি যে কর্তার কোনো কাজ করতে সময় লাগে, সেক্ষেত্রে আমরা দুইটা স্ট্রাকচারের মাধ্যমে কনভারসেশন করব। প্রথমটা হচ্ছে কি, it plus take plus complement plus time period plus to plus PB first. আর দ্বিতীয় স্ট্রাকচারটা হচ্ছে কি, it plus take plus time period plus to plus PB first. তো এই দুটি স্ট্রাকচারের মাধ্যমে এইরকম ধরনের সিচুয়েশনে কিভাবে কনভারসেশন করতে হবে আমরা এখন খুব ভালোভাবে বুঝতে পারছি। চলুন তাহলে এখন আমরা দেখব 2 নম্বর স্ট্রাকচারটি। 2 নম্বর স্ট্রাকচার দিয়ে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের 2 নম্বর স্ট্রাকচারের সেন্স, কর্তার কোনো কাজ করতে কতক্ষণ সময় লাগে। দেখেন প্রথম স্ট্রাকচারটা আমরা শিখছি কর্তার কোনো কাজ করতে সময় লাগে, আর 2 নম্বর স্ট্রাকচারটা হচ্ছে যে কর্তার কোনো কাজ করতে কতক্ষণ সময় লাগে, এটা উল্লেখ থাকবে কি যে কতক্ষণ সময় লাগবে। এরকম যদি সময় উল্লেখ থাকে তখন আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, how long plus do does did will plus subject plus take plus to plus PB first plus dot dot plus question mark. Dot dot করতে হচ্ছে যে অ্যানাদার ক্লোজ হতে পারে। তাহলে আমরা বুঝতে পারছি এখন যে এরকম ধরনের সিচুয়েশন যে কর্তার কোনো কাজ করতে কতক্ষণ সময় লাগে, তখন আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করব। চলুন তাহলে এখন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল বুঝলে হয়তো বুঝতে পারবো যে এরকম ধরনের সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি যে কি বলছি, how long do you take to come here. তোমার এখানে আসতে কত সময় লাগে বা তুমি এখানে আসতে কত সময় নাও। চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো যে এরকম সিচুয়েশনে আমরা কিভাবে খুব সহজেই সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করব।
তাহলে দেখেন 2 নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি যে how long does she take to get ready, তার রেডি হতে কতক্ষণ সময় লাগে। তাহলে এখন আমরা ভালোভাবে বুঝতে পারছি যে কর্তা কোনো কাজ করতে কতক্ষণ সময় লাগে, এরকম ধরনের সিচুয়েশন আমরা কিভাবে কনভারসেশন করব। চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি, তাহলে হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবো যে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করে আমাদের প্র্যাকটিক্যাল বা রিয়েল লাইফে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি, how long did they take to reach the station, তাদের স্টেশনে পৌঁছাতে কত সময় লেগেছে। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে কতক্ষণ সময় উল্লেখ থাকলে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে দেখেন আমাদের লাস্ট এক্সাম্পলটা হচ্ছে কি, how long does he take to complete the work, সে কাজটা শেষ করতে কতক্ষণ সময় নেয়। তাহলে দেখেন আমাদের স্ট্রাকচার হচ্ছে ছিল কি কতক্ষণ সময় লাগে, এখানে দেখেন কি বলছি, সে কতক্ষণ সময় নেয়, কাজটা শেষ করতে কতক্ষণ সময় নেয়। তাহলে আমাদের সিচুয়েশন অনুযায়ী এক্সাম্পল দিয়ে আমরা এখন বুঝতে পারছি যে কিভাবে আমরা কনভারসেশন করব এই স্ট্রাকচার ইউজ করে। চলুন আমরা এখন দেখব 3 নাম্বার এবং 4 নাম্বার স্ট্রাকচার। এই দুটি হচ্ছে আমরা যে প্রথম 1 নাম্বার স্ট্রাকচার এবং 2 নাম্বার স্ট্রাকচার শিখলাম, এরকম ধরনের সিচুয়েশনে যদি নেগেটিভ সেন্স আসে আমরা কিভাবে কনভারসেশন করব, যদি প্রশ্ন করার ক্ষেত্রে হয় বা ইন্টারোগেটিভ সেন্স আসে তখন আমরা কিভাবে কনভারসেশন করব। তো চলুন তাহলে আমরা প্রথমে দেখব প্রশ্ন করার ক্ষেত্রে কিভাবে কনভারসেশন করতে হয়। তাহলে দেখেন আমাদের 3 নাম্বার স্ট্রাকচারটা হচ্ছে কি, প্রশ্ন করার ক্ষেত্রে কিভাবে কনভারসেশন করব। যদি আমাদের সিচুয়েশনটা বুঝি, সাধারণ প্রশ্ন করা হয় সময় নিয়ে, কি বলছি, সাধারণ প্রশ্ন করা হয়, যখন সময় নিয়ে সাধারণ প্রশ্ন করা হয় তখন আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, do does did will plus subject plus take plus to plus PV first. PV first অর্থ হচ্ছে মূল ভার্বের বেস ফর্ম। তাহলে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে প্রশ্ন করার ক্ষেত্রে কনভারসেশন করব। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো যে এরকম সিচুয়েশনে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন। যদি আমরা প্রথম এক্সাম্পলটা দেখি, তাহলে দেখেন আমাদের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, do you take to 20 minutes to write the report, তুমি কি রিপোর্টটি লিখতে 20 মিনিট সময় নাও? তাহলে দেখেন আমরা কি বলছি, প্রশ্ন করার ক্ষেত্রে কিভাবে কনভারসেশন করব এই স্ট্রাকচারের মাধ্যমে। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে দেখেন আমাদের দ্বিতীয় এক্সাম্পলটা হচ্ছে কি যে did she take an hour to clean the room, সে কি রুম পরিষ্কার করতে 1 ঘন্টা সময় নিয়েছে? দেখেন প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব সেটা শিখতেছি। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে দেখেন আমাদের 3 নাম্বার এক্সাম্পলটা হচ্ছে কি, will it take you 5 days to finish the project? তোমার কি প্রজেক্টটি শেষ করতে 5 দিন সময় লাগবে? তাহলে দেখেন আমরা এখন এই তিনটি এক্সাম্পলের মাধ্যমে ভালোভাবে বুঝতে পারছি যে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে কনভারসেশন করব। তো চলুন এখন আমরা দেখব নেগেটিভ সেন্সে কিভাবে কনভারসেশন করতে হবে। তাহলে হচ্ছে দেখেন আমরা নেগেটিভ সেন্সে কিভাবে কনভারসেশন করব। যদি আমরা সেন্স বা সিচুয়েশনটা বুঝে নেই যে কাউকে বোঝানো হয় কোনো কাজ করতে অতটা সময় লাগে না, এরকম ধরনের সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus don't, doesn't, didn't, won't plus take plus to plus PP first, অর্থাৎ মূল ভার্বের বেস ফর্ম। তাহলে নেগেটিভ সেন্স যদি আসে তাহলে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে কনভারসেশন করব। চলুন তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো যে নেগেটিভ সেন্সে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, I don't take much time to understand the topic. আমি টপিকটি বুঝতে বেশি সময় নেই না। তাহলে আমরা বুঝতে পারছি যে নেগেটিভ সেন্স আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে দেখেন আমাদের তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি যে she doesn't take an hour to get ready. তার রেডি হতে 1 ঘন্টা সময় লাগে না।